মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন তার আগে একটা মিষ্টি কুমড়া দিয়ে দুর্দান্ত রেসিপি করে আপনাদেরকে দেখাবো। যারা কখনো নিরামিষ কোনো কিছু খেয়ে দেখে না, তো এরকম মিষ্টি কুমড়া তারাও পুরো পাগল হয়ে খাবে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আগে মিষ্টি কুমড়াটাকে টুকরো টুকরো করে বানিয়ে নেব। তো এরকম সাইজের ঠিক টুকরো টুকরো করে নেবো। এই যে দেখতেই পাচ্ছেন যে এরকম টুকরো করে নেব। তো সেম প্রসেসে আমি আলুগুলো না ওরকমই টুকরো করে নেব। তো মিষ্টি কুমড়োগুলো না আমি ভালো করে ধুয়ে থালে তুলে নিচ্ছি। তো গ্যাসটাকে পুরো জ্বালিয়ে নিয়েছি, এখানে কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর এখানে ছোলাগুলো না আমি আরও সকালে সেদ্ধ করে রেখেছি। এই যে দেখো এরকম সুন্দর নরম হয়ে আছে। তো ছোলাগুলো সেদ্ধ করে রেখেছি কারণ আমি রাতে ভেজাতে ভুলে গেছিলাম। তো রাতে যদি ভিজিয়ে রাখো, এমনকি না সেদ্ধ করলেও চলবে। তো কড়াইটা কথা বলতে বলতে গরম হয়ে গেছে। তো কড়াইটাতে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তো তেলটাও বেশ গরম হয়ে গেছে। এখন আমি কুমড়োগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভেজে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম। তো কুমড়োটাকে দেখো আমি সুন্দর লাল লাল করে একদম ভেজে নিয়েছি, ঠিক এরকমভাবেই ভেজে নেবে। তো এখন ঠিক এরকমভাবে আমি আলুগুলো না ভেজে নেব। তো কুমড়োগুলো না আমার সুন্দর ভাজা হয়ে গেছে, একটু তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এর টেস্টটা এতটাই বেশি হয় যে মুখে বললে কম বলা হবে। তো তেল কুমড়োটা তুলে নেওয়ার পরে খানিকটা ছিল, তো তার মধ্যে আমি আলুগুলো এরকম টুকরো করে কেটে নিয়েছি। তো এই আলুর টুকরোগুলো না ভেজে নেব। তো এর মধ্যেও আমি হালকা পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর মশলার মধ্যে খুব একটা কোনো মশলাই লাগে না বন্ধুরা। দেখুন কি মশলা লাগছে। এখানে আমি কি কি দিয়েছি, আদা দিয়েছি, 3টা মাত্র কাঁচা লঙ্কা নিয়েছি, প্রায় 1.5-2 চামচের মতো আদা বাটা, 1 চামচের মতো জিরা বাটা হবে, এরকম পরিমাণে বেটেছি। তো ওটাকে বেটে নিয়ে ওখানে রেখে দিয়েছি। তো এখন আলুটাকেও সেম আমি সেই রকমভাবে লাল করে ভেজে নেব। তো এটাও ভাজতে ভাজতে আমি এই সুন্দর আলুগুলোকেও লাল করে নিয়েছি। তো এখন আলুটা আমি হলুদ দেইনি, তো এখন আলুটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা ফোড়নের জন্য দেখুন আমি কি কি রেখেছি। রেখেছি হচ্ছে 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর গোটা তেজপাতা, এগুলো নিয়ে ফোড়নে দেবো। তো আলুটা হয়ে গেছে, এখন আলুটাকেও নামিয়ে নেব।
তো আলুগুলো আমি সব মানে কড়াই থেকে নামিয়ে নিলাম। তো এখন কড়াইতে আমি তেল দিয়ে দেব। তো তেলটা আমার পুরো গরম হয়ে গেছে। প্রথমে তেজপাতাটা দিয়ে দেব, তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে যেই লাল হয়ে গেল আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম। তো এখন বেটে রাখা আদা, জিরে আর 2-3টা কাঁচা লঙ্কা দিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু পরিমাণ লবণ। আমি 1 চামচ মতো লবণ দিলাম। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষে এলে একটুখানি জল দিয়ে দেবো। তো মশলাটা দেখো সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে, তো সাইড দিয়ে তেল ছাড়ছে। তো প্রায় হাফ বাটির মতন আমি জল দিয়ে দিলাম। তো মশলাটাকে ভালোভাবে কষাতে কষাতে এর মধ্যে এখন আমি ছোলাটাকে দিয়ে দেব। ছোলাটা যদিও আমি সেদ্ধ করে রেখেছি তবুও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। তো এটা একটু ভালোভাবে কষে আস্তে আস্তে এখানে আমি চেরা কটা লঙ্কা রেখেছি, বাটার মধ্যে আমি মাত্র 3টে লঙ্কা দিয়েছি। তো ঝালটা একটু যে কম বেশি পরিমাণ মতো দেবে। তা আমি আরও এখানে 5টা লঙ্কার মতন চিড়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। ভালোভাবে এটা দিয়ে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, এটা এতটাই টেস্টি হয় মিষ্টি কুমড়ার এই ছোলার রেসিপিটা যে মুখে যেটাই বলি না কেন কম বলা হবে। তো অবশ্যই এটা ট্রাই করে খাবেন, কোনোরূপ ঝামেলা নেই, খুব চটজলদি হয়ে যায়। তো এখন এই যে ভেজে রাখা মিষ্টি কুমড়ার টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু ভালোভাবে সেম ওই পদ্ধতিতেই কষিয়ে নেব। একটুখানি আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো 2 মিনিট পরে আমি ফিরে এলাম, আর এই যে এরকম অবস্থা। তো পুরো জল টল একদম শুকিয়ে গেছে। একটু কষিয়ে নিয়ে এর মধ্যে এখন আমি জল দিয়ে দেবো একটু হালকা, 3 বাটির মতো। বন্ধুরা, এই সবজিটা ভাত বা রুটি বা লুচি বা মুড়ি যেটার সাথেই খান না কেন, এর কিন্তু টেস্ট কোনোটাতেই কমতি হবে না, এতটাই সুস্বাদু হয়। তো এর মধ্যে আমি প্রায় 3 বাটির মতো জল দিয়ে দিলাম একটু ভালো করে ফুটবার জন্য। তো এটা আমার টকবক করে ফুটিয়ে একদম মানে মাখা মাখা হওয়ার দিকে হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন এটা চিনিটা অ্যাড করে দিচ্ছি। তো যারা হচ্ছে চিনিটা একদম অপছন্দ করেন বা অ্যাভয়েড করতে চান তারা কিন্তু নাও দিতে পারেন। এটার মধ্যে যেটা মেন যেটা দিতেই হবে সেটা হচ্ছে ঘি, আর ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে এটা কিন্তু আরও দুর্দান্ত লাগে।
তো লঙ্কাগুলো আমার একটা খুলে যায়নি, তো আমি আবার দু একটা খুলে দিচ্ছি একটু একটু ঝাল হওয়ার জন্য আর কি। তো বন্ধুরা, আমি হাতাটার মধ্যে ঘিটা ঢেলে নিচ্ছি, প্রায় অনেকটাই হাফ হাতার মতন একদম ঘি দিয়ে দিচ্ছি আমি, কারণ এই তরকারিটাতে একটু ঘি কম হলে মানে তরকারিটা জাস্ট জমবে না। তো একটুখানি এখন দিচ্ছি, আর একটুখানি আমি নামানোর সময় মানে হাফেরও বেশি দিয়ে দিলাম, আর হাফেরও বেশি একটু নামিয়ে নিয়ে দেবো। তো এর মধ্যে এখন আমি একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেবো। তো দিয়ে দিচ্ছি আমি একটু গরম মশলার গুঁড়ো। তো তরকারিটা পুরো আমার রেডি হয়ে গেছে। এখন ওপর থেকে আবার একটু আমি মানে যে হাফ হাতাটা বাকি ছিল সেই ঘিটাও একদম দিয়ে দিলাম। তো এখন আমি একটু এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে গামলার মধ্যে ঢেলে নেব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা যদি আমার নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ রিকোয়েস্ট করে বলছি। আর প্রিয়াঙ্কা সুইটস কিচেন থেকে প্রিয়াঙ্কা তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। আর যারা যারা আমাকে কমেন্ট করেন, যারা দু একটা দিদি মানে ভালো ভালো সবসময় কমেন্ট করে, ওই দিদিদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। আর এরকম অমায়িক সুস্বাদু রেসিপি মানে বললেও কম বলা হবে, মিষ্টি কুমড়া আর ছোলার রেসিপিটি বানিয়ে খান। বাই।